নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই আমরা যদি এক্সট্রা কিছু কাজকর্মগুলো একটু tips আর বুদ্ধি সহকারে করে থাকি তাহলে কিন্তু আমাদের কাজের অনেকটাই সুবিধে হবে আর সময়ও বাঁচবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, সারাদিন কাজকর্মের মধ্যে এরকম অনেক কাজ আছে যেই যেই কাজগুলো করতে গেলে হয়তো আমাদের হাতটা একটু কেটে যায় বা হাতের একটু চামড়া উঠে যায়, তখন কিন্তু হাতে প্রচণ্ড জ্বালা করে। তারপরেও কিন্তু অনেক কাজ থাকে, যেমন লঙ্কা বাটা বা লঙ্কার গুঁড়ো ধরলে বিভিন্ন মশলা যদি ওই কাটা জায়গাটায় লাগে তাহলে কিন্তু প্রচণ্ডই হাতে জ্বালা পোড়া করে। আর বাসন মাজতে গেলে তো কথাই নেই, সেই ভিম লিকুইড বা ডিশওয়াশ লেগে কিন্তু হাতের ইনফেকশানও হয়ে যায় সেই কাটা জায়গায়, আর কাটা জায়গাটা কিন্তু শুকোতে চায় না। এই সমস্যা কিন্তু প্রত্যেকটা মহিলারই হয়ে থাকে। রান্নাঘরে কাজকর্মের সময় হাতটা কেটে যেতেই পারে, সবজি, তরি তরকারি, মাছ, মাংস এগুলো কাটার সময়। তো তখন তো হাত কেটে গেলে আমরা কাজটা থামিয়ে রাখতে পারবো না, আমাদের কাজ তো করে যেতেই হবে। তাই এই টিপসটা যদি করে নিতে পারো, দেখবে ব্যান্ডেড যদি লাগাই আমরা কাটা জায়গায়, ব্যান্ডেডেই কিন্তু ঠিকভাবে নির্মূল হয় না, ব্যান্ডেডটা কিন্তু জল লেগে লেগে উঠে যায়। তাই দেখো এরকম বেলুন যদি থাকে ঘরে, একটা দুটো বেলুন কিন্তু থাকবেই। তো তখন কিন্তু এই বেলুন যেই জায়গা যেই আঙুলে কেটেছে সেই আঙুলটার মধ্যে যদি বেলুনটাকে পরিয়ে দিতে পারো, তারপরে যা কিছু কাজকর্ম করো না কেন, রান্না বান্না, বাসন মাজা, ধোয়া, দেখবে জল লাগবেই না। দেখো অন্য সব আঙুলগুলো একেবারে ভেজা, কিন্তু আমার এই আঙুলটা কিন্তু ভেজা নেই, হাতটা কিন্তু অনেকটাই সেফটি হয়। তো বেলুনটাকে কিন্তু এইভাবে কাজে লাগাতে পারো। বা হলো না বন্ধুরা, দারুণ ট্রিক্স, ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দু নাম্বার tips. দেখো বন্ধুরা, বাচ্চারা যখন স্কুলে যায়, বাচ্চারা তো এই বুট জুতোগুলো পরে থাকে ব্ল্যাক। এছাড়াও বাড়ির ছেলেরা অফিসে যখন বেরোয় সেই কালো জুতোগুলো কিন্তু দুদিন পরপরই পালিশ করার প্রয়োজন হয়। তো সবসময় কিন্তু টাকা দিয়ে বাইরে না পালিশ করলেও চলবে। এই ট্রিক্সটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে ফলো করো, দেখবে দারুণভাবে কিন্তু পালিশ হয়ে যাবে। যে কোনো কালো বুট এইভাবেই পালিশ করে নেবে। দেখো কি পরিমাণে ধুলো পড়েছে সেটা তোমাদের সামনে থেকে দেখিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি নারকোল তেল, বা যে কোনো তেল হলেই হবে, নারকেল তেল হলে বেশি ভালো হয়। আর উজালা, হ্যাঁ বন্ধুরা, আমরা যে উজালা ব্যবহার করি জামা কাপড়ের ক্ষেত্রে সেই উজালা। আর হচ্ছে একটু সুতির কাপড় নিয়ে নিয়েছি। এটার মধ্যে দেখো দু তিন ফোঁটা নারকেল তেল আর এক দুই ফোঁটা এরকম উজালা নিয়ে নিয়েছি, এটা দিয়ে মিশিয়ে এবারে আমি জুতোটাকে পলিশ করব। দেখো এত সুন্দর করে পালিশ হয়ে যাবে, তোমরা বুঝতেই পারবে না যে এটা বাইরে থেকে করে আনা হয়েছে নাকি নিজেরাই ঘরে করেছি। এইভাবে তোমরা যদি প্রতি সপ্তাহেই পরিষ্কার রাখতে পারো, দেখবে দেখতেও ভালো লাগে আর জুতোটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, আর এর যে একটা নিজস্ব গ্লেজ সেটা কিন্তু ফিরে আসে। দেখো আমি কিন্তু এরকম বাইরে এই জুতোটা কেনার পর আমি কিন্তু বাইরে একদিনও পালিশ করিনি। এই সমস্ত কালো বুট, বাড়ির যত বুট আছে আমি কিন্তু এরকম উজালা নারকেল তেল দিয়েই একেবারে ঝটপট পরিষ্কার করে ফেলি। তাতে কিন্তু ময়লাটাও উঠে যায়, ধোয়াধুয়ি বেশি করতেও হয় না, আর গ্লেজটা কিন্তু খুব সুন্দরভাবে ফিরে আসে। দেখো ধুলো ময়লা উঠে যাবে, আর তেল দিলে তো মসৃণ হয়, আর কালোর মধ্যে উজালা দিলে কিন্তু কালোর ভাগটা ভালো আরও বোঝা যায়। দেখো আমি দুটোর তফাৎটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো একেবারে গ্লেজি নতুনের মতো, আর এটা কতটা নোংরা হয়েছে। দেখো এটার ফারাকটা তোমরা দূর থেকেও কিন্তু বুঝতে পারবে। চলো এইবারে আর একটা বুট একই রকমভাবে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়। এখন থেকে বন্ধুরা টাকা খরচ করে বা সময় নষ্ট করে বাইরে আর এই বুট পলিশ করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা বাড়িতেই করে নিতে পারো। দেখো পুরো মানে দুটো জুতোই কিন্তু আমার ভালো করে পালিশ করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর, তোমাদেরকে আমি আর একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুনের মতন কিন্তু ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো এবার থেকে বাড়ির যত বুট রয়েছে কালো রঙের, সব বুটগুলোই তোমরা বাড়িতেই নিজেরাই কিন্তু ক্লিন করে নিতে পারবে, ভালো করে পালিশ করে নিতে পারবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, তিন নাম্বার tips. দেখো বন্ধুরা, বাচ্চারা যে টিফিন বক্স নিয়ে স্কুলে যায়, সারা সপ্তাহের কিন্তু এরকমভাবে একটা নাম লিখে রাখতে হয়, কারণ ছোট বাচ্চারা টিফিন বক্স হারিয়ে ফেললে তাই সেই কারণে নাম আর ক্লাসের নামটা কিন্তু লিখে দিতে হয়। এইবারে যখন আমরা এটা বাড়িতে ভিম লিকুইড জেল দিয়ে ঘষা মাজা করি, পরিষ্কার হয়ে গেলেও এই নামটা কিন্তু উঠতে চায় না। তো এটাকে তো সপ্তাহে একদিন পরিষ্কার করতেই হয়, করে আবার নতুন করে নাম লিখতে হয়। তো দেখো এই যে সাদা যে টুথপেস্ট রয়েছে, এই টুথপেস্ট একটা যদি ঘরে এনে রাখো, ব্যবহার না করলেও ছোট যদি অল্প দামের একটা এনে রাখো, অনেক কাজ করতে পারবে। দেখো আমি ব্রাশ প্রয়োজনই হলো না, তাও আমি ব্রাশটা একটু ভিজিয়ে ঘষে নিচ্ছি। আমি কিন্তু আঙুলের সাহায্যে একটু টুথপেস্ট দিয়ে দিয়েছি। দেখো দেখতেই পেলে দেয়া মাত্রই কিন্তু ম্যাজিকের মতন একেবারে উধাও হয়ে গেল। তোমরা কিন্তু দেখে বুঝতেই পারবে না এই নামটা কোন দিকে লেখা রয়েছিল।
মানে তার কোনো ছাপও কিন্তু এই টিফিন বক্সে থাকবে না। শুধু টিফিন বক্স নয় বন্ধুরা, পেন্সিল বক্সও তাই। এছাড়াও বাচ্চারা যদি দেয়ালে ধরো কালার পেন্সিল দিয়ে কালার করে দিয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এই সাদা টুথপেস্ট দিয়েই তুলে নিতে পারো। কোনো টেনশনেরও দরকার নেই, বকাঝকাও করতে হবে না বাচ্চাদের। আর টিফিন বক্স তোমরা এইভাবেই এখন থেকে পরিষ্কার করে নেবে। তারপরে তোমরা জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে নিলেই দেখতে পাবে একেবারেই নতুনের মতন ঝকঝকে। এই সাদার ওপরে যে একটা হালকা ময়লার প্রলেপ পড়ে সেটাও কিন্তু এই সাদা কলগেটের সাহায্যেই উঠে যায়। দেখো আমি একটু ভেজা কাপড় দিয়ে মুছে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। নেক্সট দিন আবার সুন্দর করে নামটা কিন্তু এখানে তোমরা লিখে দিতে পারো। তবে এইভাবে মাঝে মাঝে পরিষ্কার করাটাও দরকার। ভালো লাগলে লাইক করো আর ফলো করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, চার নাম্বার tips. দেখো বন্ধুরা, মহিলাদের প্রধান অলংকার হচ্ছে বলতে পারো কানের দুল। কানের দুল ছাড়া কিন্তু মহিলাদের সাজ একেবারেই অসম্পূর্ণ। তো দেখবে অনেকের কানের দুলের, সোনার কানের দুলে সেইভাবে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি আমরা একটু অন্যরকম আর্টিফিশিয়াল কানের দুল পরতে যাই তখনই কিন্তু মহিলাদের অনেকেরই এই সমস্যাটা হয়। কানে কিন্তু হয়তো পেকে যায় কানটা, কান থেকে পুঁজ বেরোয়, লাল হয়ে যায়, ব্যথা হয়। তার ফলে কিন্তু কোনো বড় বা ছোট অন্য মেটেরিয়ালসের কানের পরাই যায় না। এই সমস্যাটা প্রায় প্রত্যেক মহিলারই হয়। আর তাই জন্য, তাই বলে কি কানের দুল পরা যাবে না? সব রকম কানের দুল তোমরা পরতে পারবে বন্ধুরা। এখন থেকে নতুন কানের দুল কিনে আনার পর তোমরা এইভাবে কিন্তু নেল পলিশ লাগিয়ে দেবে। দেখো আমি ঠিক যেইভাবে লাগিয়ে দিচ্ছি, একটু সাইডটাও দেবে আর লম্বা এই ডাঁটিটাতেও কিন্তু এরকম নেল পালিশ দিয়ে দেবে। দেওয়ার ফলে কি নেল পালিশের যে একটা স্পিরিট রয়েছে শুকিয়ে যাওয়ার ফলে কানে কিন্তু কোনো ইনফেকশান এটা হতে দেবে না, কানে ব্যথা হবে না, লাল হবে না। তোমরা কিন্তু এখন থেকে এইটা করে নেবে। নতুন কানের দুল কেনার পর নেল পলিশ লাগিয়ে নেবে, এটা শুকিয়ে তারপরেই কিন্তু তোমরা পরলে দেখবে এই সমস্যা আর হবে না। ভালো লাগলে লাইক করো। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে দিয়ে শেয়ার করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটি রাখলাম। পরের দিন এরকম নতুন হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশে থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই।